আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দুষ্টুটাকে দুধ আর হরলিক্স দিয়ে বসিয়ে দিলাম। আর একটু দিব? সে নিজের হাতেই খাচ্ছে।
একটুকু পুরাটাই দিয়ে দাও।
আর আমিও আমার চা আর রুটি নিয়ে বসলাম। রোজা শেষ, এখন এই যে একটা রুটি আর এই এক কাপ চা নিয়ে আমার সকালের শুরু হবে। আর কাজের খালা এর আগে বানিয়েছে ইয়া মোটকা বিশাল সাইজের, আর এবার আবার পিসকি করে রুটি বানিয়ে দিয়ে গেছে। যাই হোক, তারপরে এবারেরটা পাতলাই হয়েছে, মোটা হয়নি, খাওয়া যায় অ্যাটলিস্ট। খাও খাও, শেষ করো, ফিনিশ করো।
মামা, একটুকু দিয়ে দাও।
আচ্ছা। সাবাহাতের পছন্দের কিছু মানুষ আসবে কালকে, তো ভাবলাম যে সিম্পলের মধ্যে একটু হালকা পাতলা কিছু করে নেই, এগুলো রেডি করতে হবে, তো রেডি করে নেই, যেহেতু কালকে আসবে, আমি একা পারবো না। আর কাজের খালা গেছে ছুটিতে, এক সপ্তাহ ছুটি উনি কাটাবে। তো এখন আজকে একটু সব কিছু রেডি করে রাখবো, তারপরে হচ্ছে কালকে ওনারা আসলে তার আগ মুহূর্তে আমি এগুলো সব ঠিকঠাক করে নেব। আজকে কাটাকুটা করতে যেয়ে জীবন বের হয়ে যাওয়ার অবস্থা। তো চাইনিজ আইটেম করব ভাবলাম, যে হচ্ছে পোলাও টোলাও তো খাওয়া হয়েছে 2-3 দিন সবারই, তো ভাবলাম যে চাইনিজ আইটেম করব। তো এখন এখানে সবজি কেটে নিয়েছি আমি, এটাকে সেদ্ধ করে রেখে দিব, কালকে বাকি প্রসেসিং করব। এখানে আবার পেঁয়াজগুলোকে এভাবে করে চার ভাগ করে করে খুলে নিয়েছি কোয়াগুলোকে। তো এই পর্যন্তই কাটা হয়েছে। এরপরে নামাজ পড়ে আসলাম। এখন হচ্ছে ভাবলাম যে একটু চা খেয়ে নেই, এনার্জি তো নিতে হবে, তো একটু চা নিয়ে নিলাম। এখন চাটা খেয়ে এরপরে বাকি কাজ আবার করব। সন্ধ্যায় হঠাৎ করে মনে হলো যে গেস্টদের জন্য যে রান্নাবান্না করব সেখানে কিছু ইনগ্রিডিয়েন্টস শর্ট পড়বে। তো ভাবতে ভাবতে চিন্তা করতে করতে চলে গেলাম যে রিস্ক নেওয়া যাবে না, যাই হচ্ছে টুকটাক যা লাগবে কিনে নিয়ে আসি। তো এখানে এসেই সুপার শপে এসেই সাবাহাত প্রথমে বাস্কেট কালেক্ট করে নিল। সে আমাকে বলছিল আমার কাছে দাও, আমি নিয়ে নিয়ে হাঁটবো আর হচ্ছে প্রোডাক্ট নিব। কিন্তু একটা দুইটা নেওয়ার পরে সে আমাকে বলছে সে খুব ভারী, সে আর নিতে পারবে না। তো তার জন্য হচ্ছে মিমি নিলাম, এখান থেকে সিল্ক নিলাম, ক্যাডবেরি ডেয়ারি মিল্ক সিল্ক। গত সপ্তাহে একবার গিয়েছিল আর বলছিল আমাকে এটা কিনে দাও, তো আমি বললাম যে না আজকে না, আবার হচ্ছে পরে আসলে কিনে দিব। তো কালকে আবার মনে ছিল, সে নিয়ে নিল। এরপরে হচ্ছে এখানে কিছু গাজর শসা এগুলো নিব। তো দেখছিলাম এত একদমই ভালো ছিল না, কেমন জানি মনে হয় কিছু খেয়েছে, ইঁদুর টাইপের কিছু একটা খেয়েছে। কিন্তু আপেলের কালেকশনগুলো দেখলাম খুব ভালো, একদম ফ্রেশ মনে হলো। যদিও আমি নেইনি, আসলে কেন জানি আমার কাছে সুপার শপের সব জিনিস ভালো লাগে না, কিন্তু আমার দেখতে খুব ভালো লাগে। যেরকম মাছের কালেকশনও খুব বেশি ছিল না, কিন্তু অনেক অনেক চিকেন ছিল, এত এত চিকেন, মানে আস্ত থেকে শুরু করে লেগ পিস, তারপরে ব্রেস্ট পিস, এরপরে হচ্ছে হাফ, মানে অর্ধেক, কি যে কত রকমের যে চিকেন ছিল। এরপরে দেখলাম যে অনেক বড় বড় গরুর খাসির মাংসর আস্ত আস্ত পিস। এরপরে দেখেন এখানে হচ্ছে ঈদের পরের দিনের পরের দিন, মানে ঈদের তৃতীয় দিন ছিল, কিন্তু তারপরেও লোক সমাগম এত এত বেশি ছিল, মনে হচ্ছে যে ঈদের আগে কেউ শপিং করতে আসছে, হচ্ছে তাদের নিত্য নতুন জিনিসগুলো মাসের জন্য কিনতে আসছে, এরকম মনে হচ্ছে। কিন্তু এত এত ভিড় ছিল, কাউন্টারে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। এরপরে হচ্ছে বের হয়ে দেখলাম এক মামা ঝালমুড়ি বিক্রি করছে, ইয়াম্মি ইয়াম্মি। তারপরে খেয়ে আমি বাসায় চলে আসলাম, তাকে দিয়েছিলাম কিন্তু ঝাল বলেছে।
বাইরে থেকে আসার সময় এই দুষ্টুটা আবার তার জন্য পাস্তা নিয়ে এসছে, ক্রিমি পাস্তা। দেখেন দুষ্টুটাকে। এই সাইডে হচ্ছে ভেজিটেবলটা সিদ্ধ করে নিলাম, আগে ভাগেই করে রাখলাম। আর এই সাইডে হচ্ছে চাইনিজ বিফ কারি করব, এই জন্য হচ্ছে মাংসগুলোকে, গরুর মাংসগুলোকে এভাবে স্লাইস করে নিয়েছি। আর হচ্ছে একটু পানি দিয়ে সেদ্ধ আগে করব, এই জন্য পানি দিয়ে বসিয়ে দিলাম। সাথে গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর আদা আর রসুন বাটা দিয়েছি, আর কিছু দেইনি। তো আজকে সব প্রসেসিং করে রাখছি, কারণ না হলে আবার কালকে গন্ডগোল লাগবে। সব চিকেন কেটে কুটে নিলাম। এগুলো হচ্ছে ফ্রাইড চিকেন করব। তো এগুলোকে যেভাবে আস্তে আস্তে করে নিয়েছি, মাঝখান দিয়ে একটু সামান্য চেঁচে নিয়েছি। এটা হচ্ছে কারি করব চিকেনের, আর এটা দিয়ে হচ্ছে সালাদ করব। এখন কথা হচ্ছে এগুলো করার পরে আমার রাইস আর ভেজিটেবলের জন্য কোনো চিকেন অবশিষ্ট রয়নি। এখন রাত বাজে হচ্ছে 12টা। এগুলো কাটা কাটার পরে আমি এখন মিলাতে গিয়ে দেখি আমার হচ্ছে রাইস আর ভেজিটেবলের জন্য কোনো চিকেন আমি রাখতে পারছি না। তো এখন কি করব আর বুঝতে পারছি না, ক্যান্সেল করবো দিব কিনা দাওয়াত সেটাও বুঝতে পারছি না। এখন এগুলো চিকেন কেটে কুটে নিয়েছি, মেরিনেট করে নিয়েছি সব। তো নেক্সট ব্লগে দেখব যে সাবাহাতের পছন্দের কোন মানুষগুলো এসেছে আর আমি আর চিকেনগুলো কি করলাম বা দাওয়াত ক্যান্সেল করব কিনা নেক্সট ব্লগে দেখাচ্ছি। এখন রাত 12টা বেজে গেছে, এখন আমার মাথা কোনো কাজ করছে না। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।